আসসালামু আলাইকুম। হামজা চৌধুরী ট্রিমেন্ডাস পারফরমেন্স সত্ত্বেও কিন্তু এখানে ফিফা ফ্রেন্ডলি ম্যাচে নেপালের বিপক্ষে 2-2 গোলে আমাদের সন্তুষ্ট থাকতে হয়েছে, মূলত ডিফেন্ডার এবং একই সাথে গোলকিপার মিতুল মারমার গোলে। না হলে বাংলাদেশ কিন্তু 5 বছর পর নেপালকে হারানোর সুযোগ পেয়েছিল। যে নেপালকে কিন্তু আমরা একটা সময় হরহামেশা হারিয়ে দিতাম, সেই নেপালকে সাথে কিন্তু ড্র করতে এখন অনেকটা বেগ পেতে হচ্ছে। গতকালকে হামজা চৌধুরী দেখালেন আসলে তাকে নিয়ে কেন সারা দেশ জুড়ে এত মাতামাতি, তাকে নিয়ে কেন এত খবর ছড়াছড়ি হচ্ছে। হামজা চৌধুরী আসলে সুপার সেন্সেশন আমার কাছে মনে হয়। গতকালকে যে দুটো গোল করেছেন, বিশেষ করে বাইসাইকেল কিকে তার প্রথম গোলটা বাংলাদেশের ফুটবল হিস্ট্রিতে one of the best goal হিসেবে থাকবে। এবং আমি 2003 থেকে কিন্তু বাংলাদেশ ফুটবলটাকে ফলো করে আসছি। এরকম গোল বাংলাদেশের কোনো মিডফিল্ডার স্ট্রাইকারকে কিন্তু আমি এর আগে করতে দেখিনি। ইভেন প্রিমিয়ার লিগেও কিন্তু করতে পারেনি তারা। এরকম হরহামেশা কিন্তু ইউরোপে আমরা দেখতে পারি। আসলে ট্রিমেন্ডাস একটা গোল ছিল। দ্বিতীয় গোলটাও কিন্তু পানেনকা শটে গোল করেছিল, যেটা বাংলাদেশের ফুটবলার কাছ থেকে কিন্তু আমরা কখনোই দেখতে পারি না। তো হামজা চৌধুরীর জন্য আসলে কষ্ট হইতেছে যে একটা ফুটবলার আর কতটুকু ভালো পারফরমেন্স করলে একটা নেশনকে জেতাতে পারবে। গতকালকে খেলা দেখে মনে হচ্ছিল যে হামজা চৌধুরী একাই খেলে যাচ্ছেন, বাকি সবাই যেন দর্শক। তারা হয়তো আরেকটু সাপোর্ট দিলে আমরা নেপালকে বড় ব্যবধানে হারাতে পারতাম গতকালকের ম্যাচটাতে। এখানে ফাহিম, রাকিব সবাই কিন্তু নিষ্প্রভ ছিল, শুধুমাত্র হামজা চৌধুরী এখানে মিডফিল্ড খেলে, ডিফেন্স খেলে, স্ট্রাইকার রোল প্লে করে। এভাবে খেললে আসলে হবে না। আর হামজা চৌধুরীকে যথেষ্ট সাপোর্ট দিতে হবে, না হলে একটা সময় কিন্তু হামজা চৌধুরীও দেখবে যে আমি রেগুলার ভালো খেলার পরও দল হারতেছে, ড্র করতেছে, তখন তিনিও কিন্তু অনেকটা হতাশ হয়ে পড়বেন বলে আমার কাছে মনে হয়। এজন্য এখনই সময় হামজা চৌধুরীর এই পারফরমেন্সটাকে আরো ভালোভাবে ফুটিয়ে তুলতে কিন্তু সবাইকে আরো সাপোর্ট দেওয়াটা খুবই খুবই জরুরি বলে মনে হচ্ছে আমার কাছে। এই ম্যাচে কিন্তু প্রথমার্ধে নেপাল 1-0 গোলের ব্যবধানে এগিয়ে যায়। 29 মিনিটে কিন্তু এখানে ডিবক্সের মধ্যে থেকে কাট ব্যাক করেন নেপালের ফুটবলার। পরবর্তীতে বাংলাদেশের দুইজন ডিফেন্ডার কিন্তু সেটা এখানে ক্লিয়ার করতে ব্যর্থ হন। রোহিত চাঁদ কিন্তু মিডফিল্ড থেকে দৌড়ে এসে ওটাকে কিন্তু গোল করে দেন। এখানে মিতুল মার্মা কিন্তু এখানে বলটাকে সেভ করতে পারতেন। জিকো হতে পারে মিতুল মার্মার এখানে কিন্তু ভালো সাবস্টিটিউট। জিকো কিন্তু একসময় বাস পাখি বলা হতো, কেন মিতুল মার্মাকে খারাপ করার পরও কিন্তু দলে কন্টিনিউ করা হচ্ছে, সেটাই কিন্তু আমার মাথায় ঢুকতেছে না। এখানে প্রথমার্ধে পিছিয়ে পড়ার পরেও কিন্তু বাংলাদেশ দ্বিতীয়ার্ধে চমৎকারভাবে ঘুরে দাঁড়ায় এখানে হামজা চৌধুরীর গোলে। হামজা চৌধুরী কিন্তু 46 মিনিটে এখানে গোল করে বসেন, যেটা কিন্তু বাম প্রান্ত থেকে একটা বল ডিবক্সের মধ্যে ফেলা হয়, সেটা কিন্তু ক্লিয়ার করতে গিয়ে নেপালের ফুটবলার জামাল ভুঁইয়ার কাছে দেন। জামাল ভুঁইয়া কিন্তু ডি বক্সের মধ্যে এখানে হামজা চৌধুরীকে ক্রস দেন। হামজা চৌধুরী সেটা কিন্তু দারুণ বাইসাইকেল কিকে গোলে পরিণত করেন, যেটা আগেই বললাম যে বাংলাদেশ ফুটবল হিস্টোরির one of the best goal. এবং এই গোলে আসলে গোলকিপারের কিছুই করার ছিল না। তার 4 মিনিট পরে কিন্তু পেনাল্টি পায় বাংলাদেশ। এখানে পেনাল্টিটা অবশ্যই কিন্তু পেয়ে যায় বাংলাদেশ সৌভাগ্যক্রমে। নেপালের ডিফেন্ডার কিন্তু বল ক্লিয়ার করতে গিয়ে রাকিব পিছন থেকে চলে আসেন, তো তার পায়ে টাচ হয়, এটা কিন্তু ক্লিয়ার পেনাল্টি ছিল। পরবর্তীতে রেফারি কিন্তু পেনাল্টির বাঁশি বাজান। এখানে হচ্ছে আমাদের হামজা চৌধুরী যে পানেনকা সিটে গোলটা করলেন, এটাও আসলে দেখার মতো গোল। এখানে হচ্ছে কিরণ যে গোলকিপার রয়েছে নেপালের, 100-র উপর ম্যাচ খেলেছেন, আইএসএল খেলেছেন, মালদ্বীপের লিগ খেলেছেন, দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা কিন্তু এখানে গোলকিপার তাকে বলা হয়। তো তার আসলে কিছুই করার ছিল না যে বলটা এখানে গোলে পরিণত করলেন আমাদের হামজা। আসলে এই দুইটা গোল বাংলাদেশের ফুটবলের কিন্তু আমার কাছে মনে হয় যে জল জল করবে আরো 20 বছর পরে গিয়েও। আর তারপরে কিন্তু শেষ মুহূর্তে ওই গোলটা কিন্তু বাংলাদেশ খেয়ে যায়, যেটা কিন্তু কর্নার থেকে নেপালের ফুটবলার ডিবক্সের মধ্যে মারেন এবং বাংলাদেশের মিতুল মারমার হাতে লেগে কিন্তু গোলটা হয়ে যায়। তো এরকম গোল কিন্তু সেভ করা কিন্তু আমরা হামেশাই দেখে থাকি, কিন্তু এখানে কিন্তু মিতুল মারমা পুরোপুরি ব্যর্থ হয়েছেন। আমাদের কিন্তু আর 3 দিন পরেই 18 তারিখে ইন্ডিয়ার বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। তো এই ম্যাচের আগে যদি আমরা জিততে পারতাম, সেটা কিন্তু আর একটু কনফিডেন্স নিয়ে হয়তো ওই ম্যাচে আমরা মাঠে নামতে পারতাম। তারপরও বলবো যে এখানে হচ্ছে কাবরেরার কিছু ভুল রয়েছে। শামিত সোম অথবা কিউবা মিশেলকে যদি ফার্স্ট হাফ থেকে স্টার্ট করানো যেত, সেক্ষেত্রে আরো ভালো হতো। তো ইন্ডিয়ার ম্যাচে আমরা ভালো কিছু করব এবং এরকমই হামজা চৌধুরী আরো একটু ট্রিমেন্ডাস পারফরমেন্স আমাদের উপহার দিবেন এবং তার সহযোগী আরো ফুটবলাররা কিন্তু ভালো খেলে ইন্ডিয়াকে আমরা হারিয়ে দিব, সেই বিশ্বাস আমরা রাখতেই পারি। ক্রিকেট ফুটবলের সকল প্রকার আপডেট পেতে এখনো যারা Local Expert চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, তাহলে কিন্তু এরকম খবর পেতেই থাকবেন। আল্লাহ হাফেজ।